আমি অনেকদিন ধরেই কোনো পলিটিক্যাল ভিডিও বানাইনি, কিন্তু আজ করতে বাধ্য হলাম, কারণ কাল থেকেই দেখছি সিপিএমরা মাকুড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে খুব বাজে বাজে কুরুচিকর মন্তব্য করছে এবং অপমানজনিত কথাবার্তা বলছে। এবং কাল অক্সফোর্ডে যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে খুব আনন্দ উচ্ছ্বাসিত এই সিপিএম মাকুড়া। আসলে ওদের এখন কোনো খবরে নেই, ওদেরকে কেউ পাত্তা দিচ্ছে না, কারণ তারা তো শূন্য হয়ে গেছে। তাই নিজেদেরকে হাইলাইট করার জন্য এই জিনিসগুলো করছে। আপনাদেরকে বলছি, আপনারা যতই নিজেদেরকে হাইলাইট করতে চান, আপনাদেরকে বাংলার মানুষ আর গ্রহণ করবে না। কিছু কিছু বাচ্চা ছেলে মেয়েদের মাথা চিবিয়ে খেয়ে নিজেদের পার্টির কাজে লাগাচ্ছেন, কারণ তারা তো আর জানে না চৌত্রিশ বছর আপনারা কী করেছিলেন সাধারণ মানুষের উপরে। একটা কথা মাথায় রাখবেন, মানুষ কিন্তু এখনও ভোলেনি সাইবারি গণহত্যা, সাইবারি হত্যাকাণ্ড। মায়ের সামনে দুই ছেলের গলা কেটে খুন করে সেই রক্ত দিয়ে ভাত মাখিয়ে মাকে খাইয়েছিলেন এই সিপিএমরা। মানুষ কিন্তু এখনও ভোলেনি, এখনও চমকে ওঠে সবাই কথা শুনলে। মানুষ এখনও ভোলেনি মরুঝাঁপি, নন্দীগ্রাম, সিঙ্গুর, নানুর, বিজন সেতু। মানুষ এখনও ভোলেনি তাপসী মালিকে। তাপসী মালিককে গণধর্ষণ করা হয়েছিল, এই সিপিএম হারমাদরা করেছিল। ধানতলায় গণধর্ষণ করেছিল বরযাত্রী বাসকে, বিয়েতে যাচ্ছিল, সে বাস থেকে নামিয়ে গণধর্ষণ করা হয়েছিল ধানতলায়। বানতলা, শান্তিপুরে কৃষকদের উপর গুলি চালিয়েছিল এই সিপিএম। এমনকি রানাঘাট কোর্টের সামনে যুব কংগ্রেসের কর্মীদের উপরে হামলা করেছিলেন এই সিপিএম। এই চৌত্রিশ বছর মানুষের উপর কী অত্যাচার করেছে সেটা সবাই জানে। তাই আপনারা ফিরবেন না ক্ষমতায়। সিপিএমের সময় কোনো আন্দোলন হলেই সেই আন্দোলনের উপর গুলি চালিয়ে দিত, জ্যোতি বসু বলতো গুলি চালিয়ে দিতে, লাঠিচার্জ করতে বলতো। মমতা ব্যানার্জি হয়তো সেটাই ভুল। মমতা ব্যানার্জি আন্দোলন যারা করছে তাদের সঙ্গে কথা বলতে বসতে চান, মিটিংয়ে বসতে চান, এটাই হয়তো মমতা ব্যানার্জির বড় ভুল। আর যেসব অল্প বয়সী ছেলেমেয়েরা নিজেদেরকে মাকু প্রমাণ করার চেষ্টা করছেন তাদেরকে বলছি, বাপ ঠাকুরদারকে জিজ্ঞাসা করুন সিপিএমরা চৌত্রিশ বছর কী করেছিল, মানুষের উপর কেমন অত্যাচার করেছিল, তারপরে নিজেদেরকে মাকু প্রমাণ করার চেষ্টা করুন। এই সিপিএমরা, এই সিপিএম মানে বামপন্থী যারা ভারত আর চীনের যুদ্ধের সময় চীনের সাপোর্ট করেছিল, তাদের মুখে বড় বড় কথা মানায়? এমনকি তাদের পার্টি অফিসে আজ পর্যন্ত কোনো জাতীয় পতাকা উত্তোলন হয়নি। এদের মুখে বড় বড় কথা মানায় না। আর কিছু কিছু দেখলাম মানুষ পোস্ট করছে এই যে হিন্দু মুসলিম এখন অশান্তি সৃষ্টি হচ্ছে। আসলে ভোট আসছে, এখন হিন্দু মুসলিম অশান্তি সৃষ্টি হবে।
বিজেপি চায় সেটা। এই জন্য দেখুন না, যেখানেই শুভেন্দু অধিকারী যাচ্ছে উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং তাদের মধ্যে অশান্তি সৃষ্টি করছে। ভোট আসলেই দেখবেন হিন্দু মুসলিম গ্যাঞ্জাম অশান্তি সৃষ্টি হয়। এমনকি ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত যতবার দাঙ্গা লেগেছে তার মধ্যে একটি পার্টিকুলার পার্টি জড়িত থাকে, বিজেপি জড়িত আছে এবং সারা জীবন আরএসএস জড়িত থাকতো। আরএসএসরা মানুষের দুঃখ কষ্ট কী বুঝবে? তারা তো যখন স্বাধীনতা আন্দোলন চলছে তখন ব্রিটিশদের দালালি করতো। এমনকি তিরঙ্গা পতাকা, আমাদের ভারতের জাতীয় পতাকাকে অস্বীকার করেছিল আরএসএস। তাদের মুখে বড় বড় কথা মানায় না। ভোটের সময় দুটো জাতির মধ্যে অশান্তি সৃষ্টি করবে, তারপরে গিয়ে বলবে মুসলমানরা অত্যাচার করছে, এরা অত্যাচার করছে, সব হিন্দুরা, হিন্দু যারা হিন্দু তারা বিজেপিকে ভোট দাও। এটাই তো ওদের স্লোগান, এভাবেই তো ওরা চলছে। রামের নামে ভোট চাইছে, রামকে অপমান করছে, আর কিছুই না। আমার এই কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে আমার কিছু করার নেই তাতে। আর যদি আমার কেউ কিছু করতে চান, আমার নাম Bhaskar Saha, কারো কিছু করার ক্ষমতা থাকলে করে নেবেন, আমি কাউকে করে ভয় পাই না। একটা কথা মাথায় রাখবেন, ভয় দেখিয়ে আমাদেরকে বসিয়ে রাখা যাবে না, বা অপমানজনিত কথাবার্তা বলে আমাদেরকে বসিয়ে রাখা যাবে না। আমরা তৃণমূল কংগ্রেসের দল, আমরা ঘাস ফুলের দল। ঘাস কেটে কখনো শেষ করা যায় না, ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, কাটবে যত বাড়বে তত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে দেবো আমরা তৃণমূল। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, জয় বাংলা। নমস্কার।